আছে কি? কিয়ামে রমাদান। কিয়াম মানে দাঁড়িয়ে সালাত আদায় করা, রমজান মানে রমজান মাসের মধ্যে। রমজান মাসের মধ্যে এশা সালাতের পর থেকে একদম সাহারির আগ পর্যন্ত মধ্যবর্তী সময়ে, প্রথম রাতে হোক, মাঝের রাতে হোক, শেষ রাতে হোক, যে সালাতগুলো আদায় করা হয় নফল বা সুন্নাত সালাত, এটাকেই বলা হয় হাদিসে কিয়ামে রমাদান। আর পরবর্তী পরিভাষা হলো তারাবিহের নামাজ। তাহলে এই কিয়ামে রমাদান বা তারাবিহের সালাত এটি মুমিন আর মুসলিমদের জন্য রমজান মাসের 2 নম্বর আমল। এটি একটি সুন্নতে মুআক্কাদা আমল, আমরা যথাসম্ভব পালন করার চেষ্টা করব। করলে কি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে সুসংবাদ এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে রাত্রিবেলায় সালাত আদায় করবে, যে দেখেন এখানেও কিয়ামে রমাদান, তারাবি শব্দ নাই। যে ব্যক্তি রমজান মাসে রাত্রিবেলায় সালাত আদায় করবে, আমার দিকে তাকিয়ে পরের শব্দটা শুনুন, ঈমানান, ঈমানের সাথে, ওয়াহতিসাবান, নেকির আশায়। দুইটা শর্ত নবী যুক্ত করেছেন। আপনি তারাবিহের সালাত আদায় করেছেন সারা রাত, আপনার ঈমান নাই, আমলের কোনো দাম নাই। আপনি তারাবিহের সালাত আদায় করেছেন সারা রমজান মাসে, আপনি নেকির আশায় করেন নাই, আপনার এই তারাবিহের সালাতের কোনো মূল্য নাই। দুইটা শর্ত, ঈমান আপনাকে থাকতেই হবে আর আপনাকে নেকির আশায় করতে হবে। এই দুইটা শর্ত সাপেক্ষে কোনো নারী কোনো পুরুষ যদি তারাবিহের সালাত আদায় করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গুফির লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, ওই আল্লাহর বান্দার, ওই আল্লাহর বান্দির আল্লাহ তাআলা পূর্ববর্তী সব পাপ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে হাদিস থেকে পাওয়া গেল তারাবিহের সালাত আদায় করলে পিছনের পাপ ক্ষমা পাওয়া যায়। অতএব আমরা যদি নিজেদের পাপ ক্ষমা নিতে চাই, এই রমাদান মাসের তারাবিহের সালাতকে অবশ্যই সুন্নাহ মোতাবেক যত্নের সাথে আদায় করতে হবে। এখন তারাবির সালাত আদায় করবেন, পদ্ধতি হবে কেমন? প্রিয় ভাইরা, তারাবিহের সালাতের বিভিন্ন পদ্ধতি আছে। তার ভিতরে একটা পদ্ধতি নিয়ে আমরা খুব বেশি তর্ক করি, সেটা কি? কয় রাকাত? 20 রাকাত, 38 রাকাত, নাকি 8 রাকাত? এটা নিয়ে আমরা তর্ক করি। কিন্তু আসলে তর্কটা এই জায়গায় না, তর্ক আর এক জায়গায়। যে জায়গায় তর্ক করা উচিত সেটা আমরা করি না, আর যেটাকে তর্ক করা খুব একটা জরুরি বিষয় না সেটা নিয়ে করি। আমি একদম সহজ একটা সমাধান আপনার সামনে পেশ করছি। তারাবিহের রাকাত সম্পর্কে এই একটা কথা যদি আপনার মাথায় থাকে, কোনোদিন তর্ক আপনার মাথায় আসবে না, কারোর সাথে ঝগড়াও লাগবে না। জেনে নিন, কেউ যদি 2 রাকাত সালাত আদায় করে তারাবি জায়েজ, 4 রাকাত জায়েজ, 6 রাকাত তারাবি জায়েজ। এই যে 2, 4, 6 এটা হলো জায়েজ। অনুরূপভাবে 10 রাকাত, 12 রাকাত, 14 রাকাত, 16 রাকাত এই সংখ্যায়ও যদি কেউ আদায় করেন তাহলে এই সলাতটাও জায়েজ। তার চেয়ে বেশি আপনি যদি 20 রাকাত, 40 রাকাত আরও বেশি পড়েন তাহলে জায়েজ। তাহলে আমরা যেটা পারলাম যে 10 আর 8-এর কম জায়েজ, 10 আর 8-এর বেশি জায়েজ। সুন্নাত হলো 8 অথবা 10। সুন্নাত কি? আমার নবী যেটা করেছেন সেটা সুন্নাত। সুন্নাত কি? আমার নবী যেটা শিক্ষা দিয়েছেন সেটা হলো সুন্নাত। সুন্নাত কি? আমার নবীর সাহাবীরা যেটা করেছেন ওটাই হলো সুন্নাত। সাহাবীদের থেকে, নবীদের থেকে বিশুদ্ধ সনদে সূর্যের মতো স্পষ্ট হাদিস যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের আমল ছিল 8 রাকাত অথবা 10 রাকাত। হাদিস বুখারীতে স্পষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আব্দুল মাজেদ ভাই, আপনি একটু যান, আপনারা বসেন, আব্দুল মাজেদ ভাই যান, ভাই আপনি একটু যান, আপনি একটু যান, আপনি যান, আপনি একটু যান, একটু সাইডে গিয়ে এর সমাধান করে দিয়ে আসেন, বাকি আপনারা বসেন। আবু সালামি ইবনে আব্দুর রহমান একজন তাবেঈ, তিনি বলছেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশার কাছে প্রশ্ন করলাম, কাইফা কানা সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলায় রমজান মাসের মধ্যে কত রাকাত বা কিভাবে নামাজ আদায় করতেন? কিভাবে নামাজ বলতে এশা নামাজ উদ্দেশ্য না, এশা নামাজ তো প্রতি রাতেই পড়েন। তারপরে এশার পর থেকে সাহারি খাওয়া পর্যন্ত মধ্যবর্তী সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত কিভাবে নামাজ পড়তেন তার ধরনটা জিজ্ঞেস করেছেন। আয়েশার কাছে প্রশ্ন কেন? কারণ আয়েশা হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, স্ত্রীর সাথে তিনি রাত্রিবেলায় থাকেন, অতএব রাত্রিবেলায় কি ধরনের সলাত আদায় করেন তাহলে স্ত্রী সবচেয়ে বেশি ভালো জানেন, আর আয়েশা হলেন সবচেয়ে বেশি মেধাবী, তিনি আরও ভালো জানেন, এই জন্য প্রশ্ন তাকেই করা হয়েছে। এবার নবীর স্ত্রী আয়েশার বক্তব্য শোনেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাতান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের ভিতরে বলেন অথবা বাইরে বলেন 11-এর বেশি আদায় করতেন না। একটু সাইডে গিয়ে কথা বলে তো মানে ভালো হয়। নাইম ভাই এক সাইডে গিয়ে ওদের বুঝায় বুঝায় বিদায় করে দেন।
আচ্ছা, আমরা আমাদের কথা থেকে ওনারা ম্যানেজ করবেন। আচ্ছা, তাহলে যেটা পেলাম সেটা হলো যে আমরা অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার স্ত্রী বললেন, তিনি রমজানের ভিতরে বলো বাইরে বলো 11 রাকাতের বেশি পড়তেন না। 11 রাকাত কি তিনি বর্ণনা দিচ্ছেন? ইউসাল্লি আরবান, প্রথমে তিনি 4 রাকাত পড়তেন, সুম্মা ইউসাল্লি আরবান, তারপরে আবার 4 রাকাত পড়তেন, এরপরে তিনি সুম্মা ইউসাল্লি সালাসান, 3 রাকাত পড়তেন। প্রথমে 4, তারপরে 4, 4 4 8, আর হলো 3, মোট হলো কত? 11 রাকাত। এই হাদিসের উপর ভিত্তি করে কেউ হয়তো ভাবতে পারেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে কি 4 রাকাত একসাথে পড়তেন? না, অন্য হাদিস তার ব্যাখ্যা করছে, তিনি রাত্রিবেলায় 2 2 রাকাত করে পড়তেন। তাহলে প্রথমে 2 রাকাত, তারপরে আবার 2 রাকাত, এই 2 2 4। এরপরে বিশেষ সময় একটু অপেক্ষা করতেন, মানে বিশ্রাম নিতেন, তারপরে আবার 2 2 4, এভাবে 8 রাকাত তারাবিহের সালাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, তারপরে 3 রাকাত বেতের পড়তেন। তাহলে আমরা এখান থেকে স্পষ্ট পেলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি আমল হলো 8 রাকাত। এখন আপনি ইচ্ছা দিন, আপনি 8 রাকাত পড়তে পারেন অথবা তার চেয়ে আপনি কম বেশি পড়তে পারেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়েছেন ওভাবেই পড়বেন। এটা একটু সমাধান না হলে কথা বলা তো মুশকিল হয়ে যায় না? ওনাদের একটু বুঝায় বিদায় করে দেন, সালাতের পরে কথা বলুক। আমরা খুতবার একটু পরে শুরু করি। আনোয়ার ভাই, ওনাদের একটু বুঝাই বিদায় করে দেন, ঠান্ডা মাথায় ঝগড়া করার দরকার নেই। না না, ঝগড়া করার দরকার নেই, বুঝাই বিদায় করে দেন।
ওই যে ইফতারি আজান দেয়,
আরে আজান দেয় আগে দেয় তো, এই জন্য সমস্যাটা হয়।
মহল্লা খেলা দেয় একটা আজান, মহল্লা আগে আজান।
আচ্ছা,
যেমন আজকে দিছে একটা টাইম মতো দিছে।
তো ওনারা একটু পরে কথা বলতে পারে বা আগে বলতে পারতো।
দেখা যায় অন্য এই যে আজকে জুমার আজান, এর আগে যারা আজান দিছে পরে বারোটা আজান, পরে বারোটা আজান দেয় না, যারা কাজ করতে তারা তো মনে করেন আজান দিয়ে দিছে আজান দিয়ে।
তর্ক বাজাইলে সমস্যা, ওনাদের ঝগড়া থামুক তারপর কথা বলেন, নাহলে কথার কোনো দাম থাকে না। ওনাদের একটু বুঝাই বিদায় করে দেন যে ভাই ঠিক আছে, আপনাদের কথা থাকলে পরে বললেন।